আসাম সরকারের নির্দেশ মর্মে খেল মহারণ আরম্ভ করা হয়েছিল কয়েক মাস আগে। প্রথমে গাঁও পঞ্চায়েত লেভেলে খেলা হয়েছে, পরে ব্লক লেভেল খেলা হয়েছে, এরপর ডিস্ট্রিক্ট লেভেল খেলা হয়। তাদের মধ্যে পাঁচগ্রাম ক্লাস্টারের শাহ মিরে আর পিন এমই স্কুলের টিমের ক্যাপ্টেন ইমরুল হোসেন মজুমদার টিমকে নিয়ে প্রথমে গাঁও পঞ্চায়েত লেভেল খেলার ফাইনালে খেতাব অর্জন করতে সক্ষম হন। এরপর captain Imrul Hossain Majumdar block level খেলতে নিজের দল নিয়ে প্রস্তুতি নেন। ব্লক লেভেল খেলার পরে সেখানেও খেতাব অর্জন করেন। পাঁচগ্রাম ক্লাস্টারের শাহ মিরে আর পিন এমই স্কুলের দল এরপর ডিস্ট্রিক্ট লেভেল খেলতে টিমকে নিয়ে প্রশিক্ষণ নেন ইমরুল। ডিস্ট্রিক্ট লেভেল খেলা আরম্ভ হয় গত পাঁচ, ছয়, সাত জানুয়ারি হাইলাকান্দি ডিএসএ মাঠে। সেখানেও জিত হাসিল করে নিন ক্যাপ্টেন ইমরুলের দল। উক্ত খেলায় আলগাপুরের বিধানসভা এলাকা থেকে ভালো ফুটবলার হিসেবে সম্মান লাভ করেন ইমরুল হোসেন মজুমদারের দল। ডিস্ট্রিক্ট লেভেল খেলে খেতাব অর্জন করার পর এবার স্টেট পর্যায়ে পৌঁছে গেল ওই স্কুলের দল এবং লং রেস খেলাতে ওই স্কুলের ছাত্রী তাহেরা বেগম বড়ভূইয়া ডিস্ট্রিক্ট লেভেল খেলায় খেতাব অর্জন করে স্টেট পর্যায়ে পৌঁছে যায়। একই স্কুলের ছাত্রছাত্রী লং রেস ও ফুটবল খেলায় ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন হয়ে স্টেট লেভেল পর্যায়ে পৌঁছে গোটা আলগাপুর বিধানসভা এলাকা সহ পাঁচগ্রাম ক্লাস্টারের নাম উজ্জ্বল করতে সক্ষম হয়েছে। শাহ মিরে আর পিন এমই স্কুলের শিক্ষকগণ বলেন, তাদের ছাত্রছাত্রী স্টেট পর্যায়ে যাতে ভালো খেলতে পারে সেই প্রচেষ্টা জোর কদমে চালিয়ে যাবে এবং স্টেট লেভেল খেলে যাতে চ্যাম্পিয়ন হয়ে উচ্চ দপ্তরের নাম নথিভুক্ত করতে পারে সেই প্রচেষ্টা ওরা চালিয়ে যাবে বলে আশ্বাস দেন শিক্ষকগণ।